তুমি আর কেঁদো না রেখা, তুমি এই পিস্তলখানা নিয়ে একটু অপেক্ষা করো, আমি দেখি কোথাও একটু পানি পাওয়া যায় কিনা।
ঠিক আছে বন্ধু, তুমি একটু তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
কি কোথাও যেন আমি কি কোনো দানবের আড্ডা এসে পড়েছি?
আরে এখানে কে আছিস? আরে তুই কে আছিস রে সুন্দরী? আরে বহুত আচ্ছা হয়।
আগে বলো তুমি কে?
আরে আমি বনরাজ আছি, দেখি এই বনের রাজা আছি। আরে সুন্দরী, তুই কে আছিস?
আমি তোর যম।
জম।
চলে যা এখান থেকে, নইলে কিন্তু নইলে আমি তোকে হত্যা করব। চলে যা বলছি।
আমার বনে মধ্যে আছে আমাকে করতে চাস হত্যা। একটা সুন্দর নাগরে আমাকে করতে চায় হত্যা। তার আগে আমি তোকে দেখিয়ে নেবে।
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লাকড়ি
আর একটি বার যদি আমার দিকে অগ্রসর হও তাহলে এই বন্দুকের গুলি দিয়ে আমি তোমার মাথাটা ঝাঁঝরা করে দেব।
আবার বাবা পিস্তল। ঠিক আছে রে মাইজি, তুই আমাকে ক্ষমা করে দে, এখান থেকে তুই আমি তোকে দেবতা মানি।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
ঠিক আছে রে মাইজি, যাওয়ার আগে একটি কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি, তুই যদি আমার এই বনপথে কোনো বিপদে পড়িস তুই আমাকে স্মরণ করবি, আমি তোকে জীবন দিয়ে হলেও উদ্ধার করিব, উদ্ধার করিব।
হায় খোদা, আর কত দুঃখ দেবে মোরে, আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আহ, পানি তৃষ্ণায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে খোদা, তুমি আমাকে রক্ষা করো খোদা। হে খোদা, তুমি আমাকে রক্ষা করো। তুমি তুমি বিনে সংসারে আমার।